আমি ফার্স্টে কইছি দশ হাজার টাকা দে ছাড়িয়ে দিয়ে আমি আমার
হ্যাঁ, থাকে কই?
তাই ভাঙ্গা বলি।
রঙ্গাবাড়ি। থামাইয়েন তাদের, স্লো যান, পিছে যান, আগাই চালাই চলে যান। বাজারে ওই লোকজনের সামনে ভাই থামান। এই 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 এই
গাড়ি সাইড করে
গাড়ি
সরান ভাই গাড়িটা, আমি সাইড করুন না।
আপনি এই সাইডে দেন, এই সাইডে থাম।
গাড়ি থামা। মোবাইলগুলো দাও তো, নাও
এই কি স্যার চাবি দেন
চাবি রাখো।
ভাই। স্যার কোন সমস্যা নাই, চাবি তো দেবেন আবার।
হুম, চাবি দেবো তোমার।
লগে চাবি দেবেন। হ্যাঁ
নামো গাড়িতে, নামো, নামতে বলছি।
কোন সমস্যা ভাই?
নামেন গাড়ি থেকে।
এই যে ভাই এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ এটা এদিকে আসেন।
আপনার ব্যাগটা খুললেন, ব্যাগের মধ্যে কি দেখি তো?
না থাক, নামেন আন্টি একটু না।
আমার নামা লাগবে,
একটু কথা কন।
আচ্ছা আমি কারোর সাথে কথা বলবো না, আপনি নামেন।
আমার নামা লাগবে।
হ্যাঁ নামেন, দুজন নামেন।
নামেন তো।
আমি কারোর সাথে কথা বলবো না, নামেন, ব্যাগ রাখেন।
কেন দয়া করে একটু কথা বল,
আমি কথা বলবো না আপনার সাথে। ব্যাগে কি, আপনার ব্যাগে কি সেটা জিজ্ঞাসা করছি।
একটু কথা বললে একটু কথা বলে
হুম হুম আমি কারোর সাথে কথা বলবো না। ব্যাগে কি, আপনার এই ব্যাগে কি আছে সেটা বলেন।
ব্যাগে যা আছে তো আছে।
যা আছে তো না, ব্যাগে কি? এই ড্রাইভার কি আপনি?
কাপড় চোপড় খুলে দেখেন।
এখন আপনি একটু কথা বলেন ভাই, একটু সমস্যাটা কেন?
ব্যাগে কি একটু খোলেন তো। আমি কারোর সাথে কথা বলবো না, আমি কারোর সাথে কথা বলবো না।
ওগুলো কাপড় চোপড় নেই কি এগুলো?
কেন আপনারা বন বিভাগ, আপনারা আইনের লোক আছেন না?
আচ্ছা দেখি তো একটু কাপড়।
আমরা কারোর সাথে, আপনার কি আছে সেটা দেখি।
আপনি বন, আপনি তো বন বিভাগ,
এই যে লোকজন আছে এখানে, ঠিক আছে? আচ্ছা একটু দাঁড়ান। এই ব্যাগে কি আপনার খুলে দেখান।
ওই ব্যাগে কি
কাঁকড়া আছে।
ওই খাবার বা কাপ কাঁকড়া?
আচ্ছা কাঁকড়া শুধু?
হ্যাঁ হ্যাঁ শুধু কাঁকড়া।
কাঁকড়া থাকলে আপনাকে কিছু বলবো না, খুলেন দেখি আমি একটু।
তুমি ভিডিও করে নাও।
হুম অফ করো।
হুম, কাঁকড়া থাকলে আপনাকে কিছু বলবো না।
কি সমস্যা আপনি একটু বলেন না, আপনার সমস্যাটা কি?
আপনার কি এইটা দেখান, আপনি, আমি দেখবো। আপনার, আমার কাছে ইনফরমেশন আছে, আপনি আপনার এখানে কচ্ছপ আরও ইয়ে আছে
এগুলো কাঁকড়া, এগুলো না কচ্ছপ গুলো তো এই এক পিস হয়তো খাবার, এক
না, সেটাই আমার কাছে ইনফরমেশন আছে। আপনার জন্য সকালে ঘুম দিয়ে না ঘুমাইয়া, এর আগেও দুই দিন আমি।
সব কচ্ছপ,
এক পিস আছে স্যার খাবার,
সব কচ্ছপ খুলে দেখান।
মানে এক পিসই আছে, এক পিস।
তালা দেন তো, তালাটা দেন, চাবিটা দেন।
আপনি খোলেন।
ও ভাই আপনারা আপনি আমার লগে একটু কথা বলেন,
আমি কথা শুনবো, আমি আগে আমি স্পটে আপনার মালগুলা দেখি, তারপর আমার অফিসে যে কথা শুনবো। খুলেন।
স্যার কাকড়ার কসম এক পিস।
সেই আমি এক পিসই
আমি একটা
আবার বললাম
কচ্ছপ দেখবো।
অনুষ্ঠানে যাইতেছি।
এক পিস থাকলে আমি বললাম, এই যে লোকজন তো, আপনার যদি এক পিস থাকে তাহলে আপনাকে আমি কিছুই বলবো না।
ও ভাই আপনার কাছে আমি আমি একটা কথা কই দাদা, আমি একটা কথা কই আপনার কাছে, আপনার ছোট বোন হিসাবে বা দাও,
আমি আপনার কথা শুনতে রাজি না। আপনি আমার মালটা দেখান, আপনার কি আছে মা।
রাস্তাগুলো ভাই সাইডে
আমি আমার একটা
এই রাস্তাগুলো ছেড়ে
সাইডে
আমার একটা
দেন।
খারান ভাই।
ভাইয়ের মেয়ের বিয়ে, এই জন্য যাইতেছি। কয় কেজি মাল, চার পাঁচ সাত কেজি মাল
চার কেজি পাঁচ কেজি, এর আগেও আপনি দশ থেকে পনেরোটা চালান। কয়দিন আগে আপনার লোক আমি এক বছরের জেল দিছি, জানেন সেটা আপনি, আপনার আপনাদের এলাকারই।
আমরা
এই কয়দিন আগে চরকাজলের এক বছরের জেল দিছি,
চর চরকা চলে।
আমরা তো আমরা তো নেট চালাই না, আমরা টাচ মোবাইল চালাইলে আমরা এই মোবাইল চালাই, আমরা জানি না,
ওনারে এক লাখ টাকা জরিমানা করেছি সরকারিভাবে, এক বছরের জেল। আপনি তারপর আবার এই কাজগুলো কেন করেন?
এই দেখেন আমাদের ইয়ে ছবি হলে দেখেন আপনি।
আমরা এইগুলো জানি না।
এক বছরের জেল দিছি আমি।
আমি তো আর সব সময় চালাই না। সমস্যা কি? ফুল ভেড়া নিলে লইয়া দেবে, গেলে দিয়ে দেবে।
না নেবে কা?
তার
কেন নেবে?
আমি অন্যায় যদি করি তাহলে আমি অন্যায় জেল খাটবো।
তো অন্যায় করছেন কি না করছেন জানেন না আপনি?
আমি তো এটা অনুষ্ঠানের জন্য নেতা আছি ভাই।
আর কিসের অনুষ্ঠান?
আজকে আমার ভাইয়ের মেয়ের বিয়ে কালকে।
এই দশ কেজি মাল।
হ্যাঁ,
হুম, খুলেন খুলেন
আচ্ছা খোলেন খোলেন খোলেন, এটা খোলেন। এই না, আমি ধরেন না, উনি খোলেন।
আপনি ধরেন, খুলেন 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 খুলেন।
হ্যাঁ খোলেন, হ্যাঁ খোলেন।
ও বাবা না, পোর্ট্রেট করে না ইমরান।
হুম,
হ্যাঁ,
ওকে।
লাফাই
উনি শোনে না কানে, ওনার কইয়াও লাভ নাই।
এই বস্তা বাইর করেন, এই বস্তা বাইর করেন।
বস্তা বের করে ফেলেন, এইখান থেকে বের করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, গাড়ি এলা কই তুই?
হ্যাঁ,
আরে গাড়ি গাড়ির সমস্যা নেই তো।
হ্যাঁ, কি জানিয়ে রাখছে ভিতরে কি আছে?
না
কি সমস্যা নাই?
যে
আল্লাহ, কি বলে আপনি? এক পিস না এটা?
কিসের এক পিস?
এই আপনার এক পিস
আমি এক পিস বলি নাই তো।
এখানে এক পিস। আপনি তো প্রথমে এক পিসই বলছেন, আপনি প্রথমে এক পিসই বলছেন।
না না, আমি বলি নাই, না আমি এক পিস বলি নাই।
ভিডিও আছে।
আপনি আমি আমি শোনা, আপনি কি বলেন? এখানে তো অনেক মানুষ আছে,
আমি এই লোকটাই বলছে, গাড়িওয়ালাই বলছে।
কি রে কি দশ পিস নেই?
গাড়িওয়ালা কিভাবে জানলো এটার ভিতরে এক পিস?
এই খোলেন, ওটা ওটা জাগান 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 জাগান।
জায়গান।
হুম, জাগান।
এগুলো করছো।
হুম, আটকে ফেলেন।
বান্দান এটা বান্ধে ব্যাগটা সেন্ড আটকাইয়া।
আর
এরকম না, এরকম প্রায় আসা যাওয়া করে।
বাড়িতে
না, বাড়ি রাঙ্গাবালি ড্রাইভার চিহ্নিত করছে,
হ্যালো,
হ্যাঁ কল। আচ্ছা আমি
তোলেন তোলেন, আর ব্যাগের থেকে বাইর করেন, বস্তাটা বের করেন।
এইভাবে ব্যাগে নিলে মারা যায় না।
কাঁকড়া কাঁকড়া ওই একটা দুইটা রাখছে শোল, যে কাঁকড়া ওই তো কাঁকড়া খালি তিনটা উপরে রাখছে শোর জন্য।
এই কটা উপর
এই উপর করে দেন, করে দেন।
হ্যাঁ
একটা একটা
কই চল মারা, কই চল তো মারে নেই।
হ্যাঁ
ভাই এটা কি প্রজাতি বন বিভাগ?
দূর।
হ্যাঁ দূর দূর না দূর, রসুন না দীর্ঘ।
সবগুলাই দূর। সন্ধি আছে কয়টা?
সন্ধির কোনটা?
এটা মেয়েদের এটা কি নামা, এটা ছোট একটা টেবিল নামা।
হাতে লইলে ভালো হইতো।
হ্যাঁ এটা ছবি, আমাকে একটা ছবি দিবেন।
ছাব্বিশটা।
ছাব্বিশটা।
আগের বার সতেরোটা, আঠারোটা।
স্যার এসে এইগুলো আট হাজার টাকা কিনছে।
দাম হয়েছে এই
আট হাজার টাকা দিয়ে।
জি স্যার, এর আগে স্যার সে আরো দুইবার কিনছে তার ভাষ্য মতো স্যার, একবার আট কেজি কিনছে ছয় হাজার চার হাজার টাকায়, আর ছয় কেজি কিনছে স্যার আড়াই হাজার টাকা। তাও সে এই মহিলা, তাও সে স্যার এসে নিয়েছে কি বলে খুলনা। এই ড্রাইভার দেখে ফাইন্ড আউট করছে যে এই পথে সে আয় যায়, ড্রাইভার স্যার ধরাই দিচ্ছে। তো ড্রাইভার স্যার কই জানি?
জি আমি
এই এই ড্রাইভার
জি আমি
উনি এর আগে আমাদের বিভিন্ন ইনফরমেশন মানে এদের মাধ্যমে কালেক্ট করা তো স্যার। উনি আবার আমার বাসায় গিয়ে আমার ঘুম থেকে উঠে
স্যার মোটরসাইকেল চালাই।
এই আপনি কোথা থেকে ধরছেন এগুলা? কিনে আনছেন? এগুলা যে ধরা, বিক্রি করা, পরিবহন করা, ব্যবসা করা সবই তো নিষেধ। আপনি জানেন না এগুলা?
নিষেধ স্যার, একটা অনুষ্ঠানে আমার দাদার মেয়ের বিয়ে, এই জন্য আর কি।
কোথায় দাদার মেয়ের বিয়ে? মেয়ের বিয়ের সাথে এগুলার কি সম্পর্ক?
খাওয়ার জন্য আর কি।
এগুলা কি খাইতে ভালো?
হ্যাঁ, এই শীতের সময় একটু খেতে ভালো।
গাঁজা ইয়াবা এগুলো তো খাইতে ভালো, খাইতে ভালো বলেই যে সব জিনিস খাইতে হবে এমন তো কথা নেই।
এগুলো তো খাওয়ার জিনিস, যা যা তো অবৈধ তাও তো খায়, তা তো
আপনারে আপনারে এইটা বৈধ এটা কে বলছে? এটা খাওয়া বৈধ এটা কে বলছে কেউ?
এটা তো হিন্দু খাওয়ার জিনিস।
খাওয়ার জিনিস সরকার আইন করে নিষিদ্ধ করে রাখছে আপনাদের খাওয়ার জন্য। খাওয়ার এত দেশে এত কিছু থেকে এগুলো খাওয়া রাখবেন কি জন্য? আচ্ছা শোনেন, বেশি সময় নিব না। যেহেতু বন্যপ্রাণী সংরক্ষণ আইন দুই হাজার বারো অনুযায়ী আমাদের তফসিলভুক্ত যে সকল বন্যপ্রাণী আছে এগুলা শিকার করা, পরিবহন করা বা বাজারে বিক্রি করা সবই নিষিদ্ধ। সেহেতু এই আইনের ধারা ছয় এবং পঁচিশ অনুযায়ী ওনাকে এক বছর কারাদণ্ড এবং এক হাজার টাকা অর্থদণ্ড, যেহেতু আইনে উভয় দণ্ডের বিধান রয়েছে উভয় দণ্ডই দিতে হবে। সর্বনিম্ন এক হাজার এক বছরের কারাদণ্ড এবং সর্বনিম্ন এক হাজার টাকা অর্থদণ্ড, উভয় দণ্ডে দণ্ডিত করা হলো। ঠিক আছে। এবং আমাদের যে যেগুলো ধরা পড়ছে কচ্ছপ, এগুলো আমরা উন্মুক্ত জলাশয়ে একটু পরে আমাদের কার্যক্রম শেষ হইলে আমরা উন্মুক্ত করে দেব। ঠিক আছে। উন্মুক্ত করে দেওয়ার জন্য আমাদের যে বনের কর্মকর্তা রয়েছে উনি এগুলা আমাদের অফিস এবং অন্যান্য সাংবাদিকদের সামনেই উনি এটা উন্মুক্ত জলাশয়ে উন্মুক্ত করে দিবে। আর কাগজপত্র রেডি হলে ওনাকে পুলিশের মাধ্যমে জেলে প্রেরণ করা হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
স্যার আমি আমি একটু
হ্যাঁ, এবার বক্তব্য লাগবে নাকি?
উনি কথাবার্তা ওটা কি ওরমই হলুদ না হলুদ?
না না দাঁড়ান, বক্তব্য আছে না, বক্তব্য আছে না, আর কাজ আছে?
শিকার করা, পরিবহন করা বা বাজারে বিক্রি করা সবই নিষিদ্ধ। সেহেতু এই আইনের ধারা ছয় এবং পঁচিশ অনুযায়ী ওনাকে এক বছর কারাদণ্ড এবং এক হাজার টাকা অর্থদণ্ড। যেহেতু আইনে উভয় দণ্ডের বিধান রয়েছে, উভয় দণ্ডই দিতে হবে। সর্বনিম্ন এক হাজার এক বছরের কারাদণ্ড এবং সর্বনিম্ন এক হাজার টাকা অর্থদণ্ড, উভয় দণ্ডে দণ্ডিত করা হলো। ঠিক আছে। এবং আমাদের যে যেগুলো ধরা পড়ছে কচ্ছপ, এগুলো আমরা উন্মুক্ত জলাশয়ে একটু পরে আমাদের কার্যক্রম শেষ হইলে আমরা উন্মুক্ত করে দেব।
আসসালামু আলাইকুম। আজকে সকাল আনুমানিক সাত ঘটিকার সময় আমরা গোপন তথ্যের ভিত্তিতে খবর পাই রাঙ্গাবালী উপজেলা থেকে তাপসী রানী দাস, সে একজন কচ্ছপ ব্যবসায়ী, সে দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত। সে হলো ছাব্বিশটি কচ্ছপ নিয়ে খুলনার উদ্দেশ্যে রওনা দেয়। খবর পাওয়ার পরে আমরা তাকে হলো যে ধৃত করতে সক্ষম হই। আমরা তাকে ধৃত করি সুহুরি ব্রিজ সংলগ্ন। পরবর্তীতে তাকে আমরা এসএলের জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্যার, রেঞ্জ কর্মকর্তা গলাচিপা রেঞ্জ, তার নির্দেশক্রমে আমি জনাব মোহাম্মদ নাইম হোসেন খান এবং জনাব মোহাম্মদ রুহুল আমিন বন মামলা পরিচালক গলাচিপা, আমরা এই দুইজন তাকে ধৃত করতে সক্ষম হই। পরবর্তীতে তাকে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গলাচিপা ওনার জনাব মোহাম্মদ সেলিম রেজা স্যারের নিকট নিয়ে আসি এবং স্যার হলো তাকে জিজ্ঞাসাবাদের পরে তাকে হলো এক বছরের জেল এবং এক মাসের কারাদণ্ড প্রদান করেন এই বন্যপ্রাণী অপরাধ আইনে।
হুম। না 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 না, না না, কাকা না, আঙ্কেল না, আঙ্কেল না। ভাই সামনে গেলেন কেমনে?
ওই যাইতে ওটা উঠলেই দেন।